তুমি শুরু করছিলা কি দিয়ে? ভেক্টর দিয়ে। তো তোমরা তো মেজরিটি খুবই ভালো স্টুডেন্ট না, তোমরা তো মনে করো বাংলাদেশের ক্রিম অফ the crop, 20 ঘন্টা করে পড়ছো প্রতিদিন। তোমাদের টাইনা টুইনা দৌড় হয়েছে যে ফার্স্ট পেপারে 7 থেকে 8টা করে চ্যাপ্টার হয়েছে, সেকেন্ড পেপারে 2 থেকে 3টা করে চ্যাপ্টার হয়েছে, বুঝো? তার মানে তোমার সেকেন্ড পেপার অধিকাংশ বাকি। এবং এই অবস্থা বলছে কি রিভিশন, সবাই দৌড়ে গেলে রিভিশন, দৌড় দিয়ে রিভিশন শুরু হয়ে গেল। রিভিশন শুরু হবে আবার কোথা থেকে? আবার শুরু হবে ভেক্টর থেকে। এ মামা, মারাটা তো এইখানে। এতদিন কই কি পড়ছিলি? ভেক্টর। শুরু করছি আবার কোথা থেকে? ভেক্টর। এবার দেখ, তোর বাকি ছিল সেকেন্ড পেপার, তোকে শুরু করেছি আবার কোথা থেকে? ভেক্টর। এই রিভিশন চলবে 6 মাস, 6 মাস। এখন দেখো, বাঙালি তুমি, মানুষ তুমি, তুমি যদি আজকে এক্সাইটমেন্ট তোমার এই পয়েন্টে রিভিশন শুরু হয়, সময়ের সাথে এক্সাইটমেন্ট কমবে না বাড়বে? কমবে। সো যেই মোমেন্টে তোমার পড়তে পড়তে আবার যাবে সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার, তোমার এনার্জি কোথায়? তলানিতে। প্রথম দিনে ক্লাসে অডিয়েন্স কত? 2000, 4000। তুমি কে চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ, ইনশাআল্লাহ তুমি মার্চ মাসে, 26 সালের মার্চ মাসে তোমার যে রিভিশন কোর্সে আসো সেটা লাইভ ক্লাসের ভিউ দেখিও, 700 ক্রস করবে না। চ্যালেঞ্জ। তুমি নিজে জীবনে লাইভ ক্লাস করবে না। অর্থাৎ তুমি যেই জিনিস তোমার বাকি ছিল ওই জিনিসে যে আবার তোমার এনার্জি, এটা যদি টাইম হয়, এটা যদি টাইম হয়, এটা যদি এনার্জি হয়, আবার জিরোতে আসলো। অর্থাৎ তোমার বাকি ছিল সেকেন্ড পেপারের হয়তোবা স্থির তড়িৎ চলতড়িৎ থেকে বাকিটা, তুমি শুরু করে আবারও পড়লা কি ভেক্টর, আবারও পড়লা কি গুণগত রসায়ন, আবারও পড়লা কি প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। প্রথম দিক থেকে মাইরা দিব কাটে দিব, এটা শুরুতেও পড়ছিলি, শুরুতে এই চ্যাপ্টার গুলোই পড়ছিলি না। তো সেকেন্ড পেপারে আসে আবারও তোর উইকনেস, যে জায়গায় তোর শেষ করার কথা সেটা তুই শেষই করিস নাই। প্রতিবার তোর দৌড়টা শুরু হয় এখানে। কিছু স্টুডেন্ট আছে, কিছু স্টুডেন্ট দেখবা এই টেন্ডেন্সিটা কি পাইছো কিনা, যে আমি আজকে খুব ভালো স্টুডেন্ট হয়ে যাবো, ও প্রতিবার পড়া শুরু করে বইয়ের প্রথম পেজ থেকে, প্রথম পেজ থেকে পড়ে টোরে 10 পেজ পর্যন্ত যায়। বলছে না অনেক ফাঁকি দিয়ে দিছি, আবার শুরু করে, আবার 10 পেজ, পড়তেছিস কয় পেজ রে, পড়তেছিস কয় পেজ, পড়ছিস 10 পেজই, প্রতিবারই 10 পেজই পড়তেছিস। এখন বুঝছিস the revision cult কেমনে তোমার মারাটা দিছে।